কিছু লোকের জমি লিজ নিয়ে একটা ছোটোখাটো একটা নার্সারি শুরু করি। আমার বর্তমান চারার বাজার মূল্য সাত লক্ষ টাকা।
বগুড়া জেলার সোনাতলা উপজেলার মহিষাবাড়ি পূর্বপাড়া গ্রামের বাসিন্দা মৃত আব্দুল খালেক মণ্ডলের ছেলে মাহেদুল ইসলাম সাগর বগুড়া সরকারি আজিজুল হক কলেজের অনার্স শেষ বর্ষের শিক্ষার্থী। করোনার জন্য কলেজ বন্ধ হওয়ায় অবসর সময় কাজে লাগাতে তার ছোটবেলা লালিত স্বপ্ন নার্সারি তৈরি করেন।
করোনাকালীন এই অবসর সময়কে কাজে লাগাতে গিয়ে আমি ভাব মানে এই সময়কে কাজে লাগাতে চেয়ে ভাবছিলাম যে বসে আছি, কিছু একটা করব। এই নার্সারি একটা প্ল্যানিং মাথায় আসে। আমার বাবার কিছু পতিত জমি ছিল এবং আমি আর কিছু লোকের জমি লিজ নিয়ে একটা ছোটোখাটো একটা নার্সারি শুরু করি।
প্রথমে নার্সারি তৈরিতে বিভিন্ন ধরনের বাধার সম্মুখীন হলেও পাশের গ্রামের কৃষক আপেলের সহযোগিতায়।
আমি প্রথমে আমার জমানো বিশ হাজার টাকা দিয়ে শুরু করি। তারপর পরিবারের সহায়তায় কিছু জমি লিজ নেই। আমার বাবা মারা যাওয়ায় আর্থিক ক্ষতিগ্রস্ত হই। পরবর্তীতে আমার মা আমাকে কিছু টাকা দেয় বাড়তি কিছু জমি লিজ নেওয়ার জন্য। তারপর আমি চারার সংখ্যাও বাড়াই। প্রথমে পারিবারিক সাপোর্ট না পাওয়ায় আমি হতাশ হই। পরবর্তীতে আমার কাজের গতি বাড়ানোয় আমার মা আমাকে অনেক সহযোগিতা করে। তিনি আমার নার্সারিতেও সময় দেন এবং আমাকে সাহায্য করেন। বর্তমানে আমার চারার সংখ্যা আম বারো হাজার, লিচু দেড় হাজার, মালটা দুই হাজার, বড়ই দেড় হাজার, নটকল দেড় হাজার। আমার বর্তমান চারার বাজার মূল্য সাত লক্ষ টাকা। আর্থিক সমস্যার কারণে কিছু চারা লাগানো সম্ভব হচ্ছে না। যদি সরকারের কাছ থেকে কোনো সহায়তা পেতাম, আমার লালিত স্বপ্নটাকে আরও বড় করতে পারতাম। এই আর্থিক সচ্ছলতার কারণে আমার নার্সারিটাকে মানে চাইলেও বৃদ্ধি করতে পারতেছি না। তা আমি চাই সরকারের পক্ষ থেকে কোনো একটা সহযোগিতা আসুক বা সরকারি কোনো লোনের ব্যবস্থা হোক, যার মাধ্যমে আমি আমার নার্সারিটাকে বৃদ্ধি করতে পারবো এবং দেশের অর্থনীতিতে একটা বড় ভূমিকা রাখতে পারবো।